দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর ও বকনা বাছুর গরুগুলো অনেকেই আমার কাছে কমেন্ট করে দেখতে চেয়েছেন ছোট ছোট ষাঁড় বাছুর ও বকনা বাছুর গরুর দাম কেমন যাচ্ছে এখন হাটে। তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার টাকায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ষাঁড় বাছুর বকনা বাছুরগুলো যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট ষাঁড় বাছুর বকনা বাছুরগুলো। এটা মনে হচ্ছে বকনা বাছুর। কাকা বকনা বকনা চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ। দর্শক শুনলেন পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত? ছত্রিশ। দর্শক ছত্রিশ হাজার টাকায় বকনা বাছুর দেখতে পাচ্ছেন, ছত্রিশ হাজার টাকা দেশাল জাতের বকনা বাছুর। এইদিকে একটা ভাই, এটা চাচ্ছেন কত আপনার? শুনলেন বত্রিশ দাম চাচ্ছে দর্শক, বকনা বাছুর গরু বত্রিশ। বিক্রি নিয়ত কত? চব্বিশ পঁচিশ। দর্শক চব্বিশ পঁচিশ হাজার টাকায় গরু, চব্বিশ পঁচিশ হাজার টাকায়। অনেকে আমাকে বলছে যে ছোট ছোট ষাঁড় বাছুর বকনা বাছুর গুলো দেখাতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে দুইটা দুইটা ষাঁড় বাছুর গরু দুইটা কিভাবে খাবার খাচ্ছে দেখুন দর্শক। এটা জার্সি কুরাস না? শুনলেন দর্শক, জার্সি কুরাস। কত যাচ্ছেন এটা? বাহান্ন। আর এটা চুয়াল্লিশ আর বাহান্ন। দর্শক খামার উপযোগী ষাঁড় গরু, কুরাস জাত। এই গরুগুলো মোটামুটি কিরমিরি লিভার টনিক করে তিন মাস চার মাস খাওয়াইলে একটা ভালো টাকা। আপনি হয়তো বড় বড় গরুর মতন চল্লিশ পঞ্চাশ লাভ করতে পারবেন না, কিন্তু ওভারঅল একটা কিছু টাকা থাকবে। কত হলে বিক্রি হবে এই যে এটা? এটা কত হলে বিক্রি হবে? চল্লিশ। দর্শক চল্লিশ হাজার টাকায় ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আর এটা আটচল্লিশ। দর্শক চল্লিশ আটচল্লিশ। এটার বয়স কত মাস? হ্যাঁ তিন মাস মতন। শুনলেন তিন মাস মতন বয়স। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক ষাঁড় গরু। কাকা এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছে আটচল্লিশ বেটা,
আটচল্লিশ। বেচা বিক্রি
বেচা এখন তেতাল্লিশ চুয়াল্লিশ বিক্রি হবে।
তেতাল্লিশ চুয়াল্লিশ। দর্শক তেতাল্লিশ চুয়াল্লিশ। এইদিকে দেখতে পাচ্ছেন আর একটা বকনা বাছুর দর্শক, বকনা বাছুর গরু। ভাই এটা চাচ্ছেন কত ভাই? আটত্রিশ চাচ্ছেন। দেশাল জাত না দর্শক? শুনলেন আটত্রিশ দাম চাচ্ছে দেশাল জাতের বকনা বাছুর। বিক্রি নিয়ত কত? বত্রিশ। শুনলেন বত্রিশ হলে বিক্রি হবে দর্শক, বত্রিশ। গরুটা কিরমিরি ডোজ করতে হবে, দেখতে পাচ্ছেন পেট কিছুটা মোটা।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন, কাকা এটা ষাঁড় না বকনা?
আর
ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক, সাদা ষাঁড়, দেশি না?
হ্যাঁ,
কত মাস বয়স বলতে পারবেন না, সত্যি বলতে হবে।
তা বলতে পারবো
বয়স আমরা তাই বলতে পারি বল।
আপনার গরু চাচ্ছেন কত এটা?
হ্যাঁ
চারশো আটচল্লিশ
আটচল্লিশ। বিক্রি কত?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। শুনলেন, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। এটা কি আপনার ষাঁড় না বকনা?
হ্যাঁ হ্যাঁ,
আড়ে গরু দর্শক দেখতে পাচ্ছেন, চাচ্ছেন কত?
কত চাচ্ছি?
হ্যাঁ,
চাবো আর কত, বিয়াল্লিশ চাই।
বিয়াল্লিশ চাচ্ছেন, বিক্রি কত?
ওই বিক্রি সাঁত্রিশ।
সাঁইত্রিশ। দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ সাঁইত্রিশ হাজার টাকায় ষাঁড় বাছুর। অনেকে আছে এই গরুগুলো দেখতে চাই। কয়টা নাচছেন
কয়টা
গরু? কয়টা নাচছেন?
গরু বেচলাম দুটো, পরে পাঁচটা।
পাঁচটা নাচছেন, তাই তো? আপনার বাসা কোথায়?
বাড়ি বাসাতে নিয়ে মনিরামপুরতে।
মনিরামপুর। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, কাকাটা ষাঁড় না বকনা? ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর, তো কুরাস না? চাচ্ছেন কত? চল্লিশ চাওয়া। শুনলেন দর্শক, বকনা বাছুর গরু দেখি মাথা দেখি, চল্লিশ দাম চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে বিক্রি নিয়ত কত? ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। দর্শক দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। বকনা বাছুর গরুগুলো দেখানোর চেষ্টা করছি, ষাঁড় বাছুর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ষাঁড় বাছুর বকনা বাছুর অনেকেই দেখতে চেয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, ভাই বকনা কত মাস বয়স আনুমানিক?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাচ্ছেন। শুনলেন দর্শক, দাম চাচ্ছে পঁয়ত্রিশ। বকনা বাছুর গরু পঁয়ত্রিশ। বেচা বিক্রি নিয়ত কত? বিক্রি নিয়ত কত?
পঁয়ত্রিশ তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ। শুনলেন দর্শক, তেত্রিশ হলে দিয়ে দিবে, তেত্রিশ। দেখা দেখি দামাদামি চলতেছে। এই দিকে একটা, কাকা ভালো আছেন? তা কয় কত মাস বয়স বাছুরটা? কত মাস বয়স? তিন মাস দুই মাস। দর্শক আপনারা শুনতে পেলেন, দুই তিন মাস বয়স। চাচ্ছেন কত? বান্ন চাওয়া। দর্শক শুনলেন, বান্ন দাম চাচ্ছে। গরুটা একটু বড় আছে, কান বেশ লম্বা। বেচা বিক্রি নিয়ত কত? বিয়াল্লিশ হলে বিক্রি হবে। দর্শক শুনতে পেলেন, বকনা বাছুর গরু বিয়াল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে একটা ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট ষাঁড় বাছুর, দেশাল না? চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি চল্লিশ একচল্লিশ দাম।
চল্লিশ একচল্লিশ। শুনলেন, চল্লিশ একচল্লিশ দাম হচ্ছে, বিক্রি করবেন কত হলে? তেতাল্লিশ। শুনলেন।